মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন নাগরিকদের ইরান ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছে এবং চীনের সরকার চীনা নাগরিকদের ইসরায়েল ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছে। তাহলে এই দুটার দিক বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই কে কাকে শত্রু মনে করে, এবং যেহেতু নির্দেশনা দিয়েছে তার মানে সামনের সময়গুলো খারাপ আসবে, সেটাই আমাদেরকে ইঙ্গিত দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকালকে একটা ছবি পোস্ট করেছেন 12 ঘন্টা আগে, যেখানে তিনি দেখিয়েছেন যে তেহরান শহর থেকে ইরানি নাগরিকরা, সারা পৃথিবী যারা আছে ইরানে তেহরানে অবস্থান করছে, তারা কিভাবে তেহরান ছেড়ে চলে যাচ্ছে। সারা শহরের যে রাস্তাগুলো আছে সেগুলোতে কি প্রচণ্ড রকমের মাইলের পর মাইল দীর্ঘ লাইন জ্যাম পড়ে আছে। সুতরাং চারদিকে আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্কজনক পরিস্থিতির মধ্যে সামনে ভালো কিছু আছে কি? সমস্ত ঘটনাবলী, এই যে মার্কিন যুদ্ধজাহাজ মিডল ইস্টের দিকে যাওয়া, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানিদের জন্য নির্দেশনা, চীনের প্রেসিডেন্টের চীনা নাগরিকদের জন্য ইসরায়েল ছাড়ার যে নির্দেশনা, এবং যুক্তরাষ্ট্রের নাগরিকদের ইরান ছাড়ার যে নির্দেশনা, এগুলো আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাতটা বাড়বে। যদিও ইসরায়েলিরা দাবি করছে ইরানের আকাশ এখন ইসরায়েলের দখলে, কারণ ইসরায়েলিরা আগে যে আঘাত 200 বিমান জঙ্গি বিমান নিয়ে যে আঘাতটা করেছিল সেই সময়ে তারা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা যা যা কিছু আছে এবং স্যাম উৎক্ষেপণের যে ফ্যাসিলিটিগুলো আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের যে ব্যবস্থাগুলো আছে সেগুলোর বেশ বড় একটা অংশ ধ্বংস করে দিয়েছে, যার ফলে এখন ইরানি বিমান ইরাকি মানে ইসরায়েলের বিমান ইরানের আকাশ সীমায় কোনোরকম বাধাহীনভাবে চলতে পারবে এবং যে কোনো সময় এসে আক্রমণ করে ইরানিদেরকে বিপর্যস্ত করে দিবে। আমরা দেখেছি ইরানের শীর্ষ জেনারেলদের ইসরায়েল ধরে ধরে হত্যা করেছে, পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছে, আমরা দেখেছি গোয়েন্দা সংস্থার প্রধানদের হত্যা করেছে। এখন তাদের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে তারা কি করছে, অনেক বছরের 40-50 বছরের যে শাসন সেখানে আছে, ইসলামী শাসন, সেটাকে তারা উৎখাত করার চেষ্টা করছে। সুতরাং ইসরায়েল অলরেডি ডিক্লেয়ার করেছে তাদের যে নিউক্লিয়ার টার্গেট ছিল সেগুলোতে তারা সাকসেস হয়েছে, মিলিটারি যে টার্গেট ছিল সেগুলোতেও তারা সাকসেস হয়েছে। এখন তাদের পরবর্তী টার্গেট হচ্ছে ইরানের সরকারের পরিবর্তন করা। ইরানের যে ইসলামী সরকার আছে, ইসলামী রেভলিউশনারি যে আর্মি যারা আছে, তাদের আয়াতুল্লাহ খামেনিকে এখন তাদের কি করা, উৎখাত করা এবং সেখানে লিবারেল কোনো পার্টিকে ক্ষমতায় নিয়ে আসা। এই অবস্থায় বাংলাদেশি যারা ওখানে আছে অথবা যারা খুব কষ্টে আছে, দুশ্চিন্তায় আছে, আমরা অনেক অনেক সাক্ষাৎ দেখেছি যে কিছু কিছু লোক সেখানে অবস্থান করছে, কেননা তাদের যাওয়ার মতো বা তাদের যেই ব্যবস্থাপনা, সে ব্যবস্থাপনা তারা ম্যানেজ করতে পারেনি, যার ফলে তারা পিছনে পড়ে গেছে। এখন তাদের সবার জন্যে, যারা ভ্রমণে আছে তাদের জন্য, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ সবাইকে যার যার জায়গা থেকে হেদায়েত করুন। আমরা একটা ব্যানারের কথা বলি, যেটা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। সেখানে আমার কথা, আপনার কথা, আমাদের কথা আমরা বলি। আপনাদেরকে আমাদের সাথে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজে আপনারা অংশী হবেন, সে আমন্ত্রণ আপনাদের জন্য থাকলো। আপনাদের সবার জন্য অনেক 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 শুভকামনা থাকলো। আল্লাহ সবার মঙ্গল করুন।